গণ অভ্যুত্থানে আমরা এভাবে কাফনের কাপড় পরে এই হাসিনার বিরুদ্ধে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে এসেছিলাম।
সাইদ মরে গেছে, তাকে স্বাগতম জানাই। আমরা মরলেও সাইদের বাপ হয়ে যাব ইনশাল্লাহ।
আল্লাহ তুমি এর বিচার করো আল্লাহ, আজকে হয় মৃত্যু হবে, নাহলে ন্যায্য একটা অধিকার দেবে আল্লাহ পাক।
দুই হাজার শহীদ এবং বিশ হাজার আহত ভাইয়ের রক্তের উপরে দাঁড়িয়ে যে ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হলো, এই গভর্নমেন্টের অন্যতম ম্যান্ডেট হচ্ছে আমাদের দেশের উপরে, আমাদের এই সার্বভৌমত্বের উপরে। আমাদের এই সার্বভৌমত্বকে আপনারা দেখেছেন যে অতীতের সরকার এই সার্বভৌমত্ব বিনিময়ের প্রশ্নে তারা ক্ষমতায় টিকে থেকেছে, তারা এই সার্বভৌমত্ব বিক্রি করে দিয়ে তারা ক্ষমতায় থেকেছে। এই সার্বভৌমত্বের প্রতি এই বিডিআরদের কম্প্রোমাইজিং যে বিষয়টি ছিল, প্রথমেই পরিকল্পিতভাবে বিদেশি শক্তির সহায়তায় এই বিডিআর হত্যাকাণ্ড সংঘটিত করেছে। দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে এই বিডিআর হত্যাকাণ্ডকে বিডিআর বিদ্রোহ হিসেবে চালানো হয়েছে। আপনারা দেখেছেন এই ষোলো বছরে আমাদের এই বিডিআর ফ্যামিলির যে ভাইরা রয়েছে, এই ভাইদেরকে সামাজিকভাবে নির্যাতিত হয়েছে, সামাজিকভাবে নিপীড়িত হতে হয়েছে। তাদের বাচ্চাদেরকে আমরা দেখেছি অনেক স্কুলে ভর্তি নিতে চায় নাই। যারা এই দেশের জন্য লাইন অফ ফার্স্ট ডিফেন্স হিসেবে কাজ করেছে। আমরা সাংবাদিক ভাই যারা রয়েছেন আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি। আপনারা যারা দেখেছেন, আপনারা এই বিডিআর ভাইরা যারা রয়েছেন, আপনাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, গণহারে চাকরিচ্যুত করা হয়েছে। ঘটনা সংঘটিত হয়েছে ঢাকায়, কিন্তু ঢাকার বাইরের মানুষকে আমরা দেখেছি চাকরিচ্যুত করতে। প্রিয় সহযোদ্ধা, প্রিয় সহযোদ্ধা, দুই হাজার শহীদ এবং বিশ হাজার আহত, বিশ হাজার শহীদ এবং দুই হাজার শহীদের রক্ত কাপড় পরে আসলাম। আমরা যখন গণ অভ্যুত্থানটি হয়, গণ অভ্যুত্থানে আমরা এভাবে কাফনের কাপড় পরে এই হাসিনার বিরুদ্ধে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে এসেছিলাম। আপনারা বিডিআর যারা রয়েছেন, এই হাসিনা সরকারের প্রথম যারা নির্যাতিত হয়েছে, হাসিনা সরকারের প্রথম যারা নিপীড়িত হয়েছে,
আমাদের একটা দাবি, আমাদের জেল মুক্তি চাই। বিডিআর গুলা কোন আইন কোন দেশটা শুনেছেন দশ বছর সাজা খাওয়ার পরে ছয় বছর জেল খাটিচ্ছে? বলেন, আমাদের সাজা হওয়ার পরে আজকে ছয় বছর ধরে কারাগারে ভোগ করতেছে কেন? আজকে আমাদের উপদেষ্টা আমাদেরকে জেল মুক্তি দেওয়া হোক। আমাদের একটা দাবি, আমাদের জেল মুক্তি চাই বিডিআর ভাইয়ারা। আর আমাদের বিডিআর ভাইয়ারা চাকরি পূর্ণ বহাল চাই। আমাদের একটা দাবি, আমাদের যদি দাবি না মানে আমরা রাস্তায় আমরা মাঠ ছাড়বো না।
আমরা আন্দোলন সংগঠন করেছি, ওনাদের কাছে আমরা বারবার স্মারকলিপি দিয়েছি। প্রধান বিচারপতি, প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, ডিসি, এসপি, আমরা স্বরাষ্ট্রমন্ত্রী, ওই সরকার আমাদেরকে মাঠে থাকার দূরের কথা, আমাদের বাড়িতেও থাকতে দেয় নেই। প্রত্যেক মাসে পুলিশ দিয়ে আমাদেরকে দেখছি কি করে, আমাদের প্রতি তারা কুনজর ছিল। তাই আমাদের সন্তানের দিকে চেয়ে আমরা এতদিন চুপ করেছিলাম, আর চুপ করতে রাজি না। সন্তান যখন বলে বাবা টাকা দাও, আমরা দিতে পারি না। তাই আজকে আমরা বাবা হয়ে বেঁচে থাকি কি লাভ? সাইদ মরে গেছে, তাকে স্বাগতম জানাই। আমরা মরলে সাইদের বাপ হয়ে যাব ইনশাল্লাহ।
ফ্যাসিস্ট হাসিনা যে অন্যায় বিচার করে গেছে, খুন, এই যে হত্যাকাণ্ডের বিচার এই বাংলার মাটিতে সবাই দেখতে যায় যে কারা করলো, কে করলো, কইভাবে পরিচালনা পরিকল্পনা করেছিল। কিন্তু পিলখানায় পঁচিশ তারিখেরই হত্যাকাণ্ড সীমাবদ্ধ, কিন্তু ছাব্বিশ তারিখে তো কোনো জায়গায় কিছু হচ্ছিল না। কেন ছাব্বিশ তারিখে বিদ্রোহের মামলা দিল? আমাদের ঘাড়ে চাপায়ে বাহিনীটাকে ধ্বংস করার জন্য এগুলো করেছে ফ্যাসিস্ট হাসিনা। আমার পরিবার, আমার তিনটে মেয়ে নিয়ে আমি খুব জীবন যাপন করছি। একটা দেন না, বিশ হাজার একটা গেঞ্জি কিনে পরে আছি, বোঝেন নাই। আমি নিজেই অসুস্থ হয়ে গেছি খুব কষ্টে, খাই নাই সকাল থেকে বদ্ধ। কালকের থেকে আইসি এই শহীদ মিনারে শুয়ে রয়েছি, পড়ে রয়েছি এই দাবির জন্য। আমরা অন্যায়ভাবে আমাদেরকে সাজা দিতে। আল্লাহ তুমি এর বিচার করো আল্লাহ, আজকে হয় মৃত্যু হবে, নাহলে ন্যায্য একটা অধিকার দেবে আল্লাহ পাক আপনাদের মাধ্যমে। এটাই আমার দাবি। খুব কষ্টে জীবন যাপন করছি।
এই মিডিয়া সাংবাদিক ভাইরা আপনারা দাঁড়িয়ে দেন। সাংবাদিক
ভাই, সাংবাদিক ভাইরা একটু ঠান্ডা, একটু ঠান্ডা, ওনাদের কথা বলতে দেন।